নমস্কার, ফিরে এলাম নতুন আবার একটা ভিডিও নিয়ে। আপনারা কদিন ধরেই দেখছেন সোশ্যাল মিডিয়ায় যে কী হারে বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে বা কীভাবে তাদেরকে ঘর ছাড়া হতে হচ্ছে, বা অনেকেই আমাদের ভারতবর্ষেও বা বাংলাদেশের যে সীমান্ত, সেই সীমান্তে এসে ভিড় করেছেন অনুরূপভাবে ভারতবর্ষ যাতে মাথাটা কোনোভাবে ঢোকানো যায়, মাথাটা গলানো যায়, তার জন্য কিন্তু অবশ্যই তারা সীমান্তে এসে ভিড় জমিয়েছে। অনেক হিন্দুরা এসে অত্যাচারিত, লাঞ্ছিত, নিপীড়িত হয়ে এসে। তো সেই বিষয়ে একটি গান রচনা করেছেন আমাদের এই ভাইরাল মামনি। এই ভাইরাল মামনি যে গানটা গেয়েছেন আজকে সোশ্যাল মিডিয়ায় তা বিরাট জনপ্রিয় হয়ে উঠেছে। তাই মনে করলাম যে অবশ্যই এই ভাইরাল গানটা আপনাদের শোনানো দরকার বা শোনানো উচিত। তো হিন্দুদের এই নিপীড়ন নিয়ে আজকে এই ভাইরাল মামনি যে ভাইরাল গানটি গেয়েছেন, প্রথম আপনারা এটা নিজে কানে শ্রবণ করুন।
দেশটা তোমার একার নাকি করছো ছোলা কলা, সুযোগ পেলেই চালিয়ে যাচ্ছ হিন্দুর উপর হামলা। দেশটা তোমার একার নাকি করছো ছোলা কলা, সুযোগ পেলেই চালিয়ে যাচ্ছ হিন্দুর উপর হামলা। মনে রেখো হিন্দুরাও দেশ বাঁচাতে পাশে ছিল, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত তারাও দিয়েছিল। মনে রেখো হিন্দুরাও দেশ বাঁচাতে পাশে ছিল, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত তারাও দিয়েছিল। তবে ধর্ম নিয়ে কেন এ ঝামেলা? ও দেশবাসী বন্ধ করো হিন্দুর উপর হামলা, ও দেশবাসী বন্ধ করো হিন্দুর উপর হামলা। আমরা হিন্দু সব ধর্মকে সম্মান করতে জানি, তেমন করে হিংস্র অসুর বধ করতেও আমরা জানি। তাই সময় থাকতে হয়ে যাও সাবধান, ও দেশবাসী স্বাধীন দেশে স্বাধীনতা দিন, ও দেশবাসী স্বাধীন দেশে স্বাধীনতা দিন। মনে রেখো হিন্দু মা রাজপথেতে নেমেছিল, দেশে দেশে দেশ রক্ষায় প্রাণ বিলিয়ে দিয়েছিল। মনে রেখো হিন্দু মা রাজপথেতে নেমেছিল, দেশে দেশে দেশ রক্ষায় প্রাণ বিলিয়ে দিয়েছিল। দিচ্ছ তোমরা এই প্রতিদান, ও দেশবাসী স্বাধীন দেশে স্বাধীনতা দিন, ও দেশবাসী স্বাধীন দেশে স্বাধীনতা দিন।
ও দেশবাসী, স্বাধীন দেশে স্বাধীনতা দিন। ও দেশবাসী, স্বাধীন দেশে স্বাধীনতা দিন।
দারুণ দারুণ দারুণ, সত্যি এই গানটা শুনে নয় মন একদম ভরে গেল, সত্যি মন ভরে গেল। যাই হোক, আপনারা শুনলেন এই ভাইরাল মামুনির ভাইরাল গান, দারুণ সুন্দর সুরে, খুব সুন্দর মিষ্টি ভাষায় আচ্ছা করে গানটা কিন্তু উনি গাইলেন। যাই হোক, ওনার প্রতি আমার শ্রদ্ধা নিবেদন রইল। আপনাদের কেমন লাগলো এই গানটা অবশ্যই কমেন্ট বক্সে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সব ভিডিও সবার আগে পাওয়ার জন্য বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, আর খুব আনন্দে থাকুন। নিজের খেয়াল রাখুন, পাশাপাশি মানুষের খেয়াল রাখুন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ।